দেখ দেখ দুই বাচ্চা বুচ্চা ফালাইয়া কি মারামারি শুরু। দেখি কে জিতে। জিতাজিতি করতে গিয়া তো নাক মুখ নষ্ট করে ফেলবো দোনোটাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, এই বাচ্চাগুলোর যদি ফালাইয়া তোরা যে ঝগড়া শুরু করছিস কি হইব? দেখ চোখ লাল হয়ে গেছে গা, এত জিদ। আর একজন খোলা দেখ রক্ত বের হয়ে গেছে। আল্লাহ, এটা রক্ত বের হয়ে গেছে, বুঝলাম না সমস্যা কোন জায়গায়। দেখ কি রক্ত বেরোতেছে। হ্যাঁ মাইর দিয়ে ভূত বানাই দেবো একবারে, চেনা না আমার। বাচ্চা পালাইয়া ঝগড়ায় মগ্ন। কি করছো গলাগুলা মাত্র উঠছো বাচ্চাগুলি নিয়া, দেখ রক্ত কি করছে গুলি। হ্যাঁ হ্যাঁ দেখছো কে সামলাবে এগুলি? এখানে আরেক এটারও ওখানে বন্ধ করে রেখে দিতে, ওই দুইটারে বন্ধ করে রাখছি মাটি খোদায় দেখে, এখন এটারও বন্ধ করে রেখে দিতে হবে মারামারি করে দেখে। ও অনেক পাজে, সাদাটা একটু বেশি পাজে, লালটাও পাজি। দেখ আরে কি করছে, মুছা দিতে পারে না।